হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা এখন যাচ্ছে দিদি একটা নতুন জিনিস আনতে গাইস, কিন্তু এখন বলবো না, আগে আনুক তারপরে কিন্তু বলবো, ঠিক আছে? তো আর দিদি একা যাবে না, দিদি দাদাও যাবে, আর দাদা ওখান থেকে কিন্তু কাজে চলে যাবে, সেজন্য দিদিকে ওখানে পৌঁছে দেবে অসুতলা, তারপর দিদি আবার চলে আসবে। তো চলো যাওয়া যাক। তো আমি একটুখানি জাস্ট ভিডিও করে নিচ্ছিলাম, ঠিক আছে? তো যাই হোক চলো, দেখো দেখো নাচছে, তাহলে তোমরা ভেবে নাও। আর টাইটেল থ্যাম্বেল দেখে তো এমনিই বুঝতে পেরে গেছো গাইস, আর কি বলবো। তো চলো, তো বন্ধুরা দিদি কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে? আর যেহেতু দাদা ওখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে আর অনেক মানে বারবার বলছিল, তো চলো একবার দিদি আসবে তারপরে কথা হবে। তো চলো বন্ধুরা দেখো এখানে কি করছে আমার বাবু, দেখো বদমাস, আর কালো গায়ে দিল
আচ্ছা
পচা ছেলে।
এই কালু।
বাবু আজকে মিষ্টি খাবা তো?
হুম হ্যাঁ ও তো
মিষ্টি খাবা? কত বড়? আচ্ছা চলো চলো ঘরে চলো।
না।
তো বন্ধুরা ফাইনালি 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 কিন্তু দিদি চলে এসছে, ঠিক আছে? আর এখন কিন্তু আমি যাচ্ছি, আর অনেকটা দূরেই আছে, তো আমার আর না মন আর তো সইছে না, কি বলবো আর, মানে কি বলবো, আমার কিছু ধারণা নেই, মুখের কোনো ভাষা নেই। যাই হোক, তো চলে এসছে, চলো অনেকটা দূরেই আছে। তো আমি এখান থেকেই দেখো ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। সেই ওই মাথা ওই যে দেখতে পাচ্ছ ওই দিকে আছে, কোথায় গেল, ওই যে আসছে। তো চলো একেবারে ওখানে গিয়েই দেখা হচ্ছে। আমি এখানেই দাঁড়িয়ে থাকি, পুরো জামার সাথে মিশে গেছে প্যাকেটটা,
इसमें क्या है? इसमें क्या है?
হুম
কি কি কুরকুরে?
কিছুই নেই।
খালি কুরকুরে না।
কুরকুরে বাবুরা বললো মিষ্টি খাবি? তো দেখো একটুখানি, চলো ঘরে গিয়ে বাড়িতে গিয়ে একেবারে দেখা হবে।
देखो देखो देखो,
বাড়ি চলো। তো বন্ধুরা দেখো ফাইনালি কিন্তু আমাদের হাতে এসে চলেছে। দেখো গাইস আমার তো এত আনন্দ হচ্ছে, মানে কি বলবো, মনে হচ্ছে কি আমারই এসেছে গুগল অ্যাকশন। তো যাই হোক, তো ফাইনালি আর অনেকটা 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 কষ্ট করতে হচ্ছে, সত্যি কথা বলছি।
तो हम लोग को ही तो आया है, जो भी आया हम दोनों का ही आया है, दोनों का ही आईडी का नाम है, दोनों ही है। सच में
যে আমরা অ্যাপ্লাইও করেছিলাম, ম্যাক্সিমাম এখন তো দু মাস হয়ে গেছে অ্যাপ্লাই করা। অ্যাপ্লাই করার পর আমরা অনেক জায়গায় মানে আমাদের একটুখানি ভুলের জন্য, তোমরা এই ভুলটা কিন্তু কখনোই করো না, এটা মানে আমাদের ভুলটা হচ্ছে পিনকোডটা।
बहुत जगह पता लगाना है।
হ্যাঁ আমাদের পিন, তোমরা আগে কিন্তু ভালো করে ঠিকানা, নাম, ঠিকানা, নাম্বার, পিনকোড, পিনকোডটা মেন, পিনকোডটা তোমরা ঠিকঠাক, হ্যাঁ পিনকোডটার ফোন নাম্বারটা যদি দিয়ে দাও তাহলে তোমার আর কোনো অসুবিধা হবে না।
सबसे मेन पिन कोड और फोन नंबर
ঠিকানাটা ভালো করে যখন অ্যাপ্লাই করবে তখন ভালো করে দেখে নেবে। আমাদের এই একটুখানি ভুলের জন্য ম্যাক্সিমাম দু মাস লেগে গেল। আমরা তো ভাবছিলাম যে হাতেই মনে হয় পাবো না, তাও দেখো
पूरे महीना तो आज दस तारीख हो गया,
ভগবানের ইচ্ছাই কিন্তু আমরা পুরো একদম হাতে পেয়েছি। আজকে দশ তারিখ যেহেতু, আর আজকেই পেয়েছি, আর আজকেই কিন্তু তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করে দিচ্ছি, একদমই আর দেরি করছি না।
पक्का दो महीना।
আর এতটা আনন্দ হচ্ছে না কি বলবো, আর এটা নিয়ে তো আরও মানে শর্ট ভিডিও আসতে আসতে মানে আমি কি বলবো, আমি মনে হচ্ছে খালেই ডুব দেবো, এত মজা হচ্ছে কি বলবো।
पागल हो जा रहा है। यहाँ पर है।
তো যাই হোক, সবারই এরকম একটা হাতে এলে তো সবারই আনন্দ হবে বলো। তো সত্যিকারের রাজ সোনার হরিণ আমাদের হাতে, সত্যিকারে সত্যিকারে মানে
और हम लोग के घर में तीन तीन आईडी है और तीनों का ही हो चुका है गूगल एक्सेल अप्लाई।
হ্যাঁ, প্রথমে যেহেতু আমি অনলাইনে করেছিলাম, তো একটুখানি ভুলের জন্য আমরা জানতাম না, প্রথমে আমারটা করা হয়েছিল অনলাইনে, তো পিনটা আমি করিনি, ফেস দেখিয়ে অনলাইনে করেছিলাম, পিনটা আমরা পরে করলাম।
हम्म
তো মানে তারপরে হলো আমার শাশুড়িটা করে, মানে প্রথমে আমার জায়েরটা করে দিয়েছি, তারপর শাশুড়িটা করা হয়েছে।
और उसके बाद सास,
কিন্তু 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 একটু বললাম যে তোমাদের ভুল, মানে একটু ভুলের জন্য কতটা মানে টাইমও নষ্ট, মানে হ্যাঁ সব কিছু আমরা পিনটা ওই ওইটার পিন আমরা যেহেতু দিদিরটা আগে করেছিলাম দেখিনি, আর তোমার একবার অ্যাপ্লাই করার পর আবার কিন্তু চেঞ্জ করার মানে অনেকটা টাইম লাগে, অনেক দিন পর করতে হয়, তো সঙ্গে সঙ্গে হয় না, তো তোমরা বুঝে শুনে কাজটা করবে সেই জন্য কিন্তু।
मेरा सासू माँ का सब कुछ ठीक था।
তারপর আমার শাশুড়িমাটা যখন করেছি ভালো করে দেখার পর কিন্তু ম্যাক্সিমাম এক সপ্তাহ লাগেনি, এক সপ্তাহের ভিতরেই চলে এসছে।
हम्म हम्म
আর কিন্তু মানে দিদিরটা আসতে কিন্তু খুবই অসুবিধা, মানে দু মাস লেগে গেছে।
पूरे दो महीना लगा है।
তাও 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 তোমাদের সাথে বলছি কি কারণে, তো আমরা প্রথমে পিনকোডটা ভুলভাল দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পর মানে ম্যাক্সিমাম দেড় মাস, দেড় মাস না, এই তো কদিন আগেই তো দশ দিন আগে আমরা পিনকোডটা মানে সঠিক পিনকোডটা দিয়ে দিই, আর ওখান থেকে আমাদের কিন্তু ফোন আসে, ফোন আসার পরই আমাদের মানে যেখানে আমাদের পোস্ট অফিস সেখানে পাঠায়।
और ऊपर हम्म एक ये दस दिन। हाँ,
তো তোমরা সাবধানেই, বারবার বলছি, সব ঠিকঠাক করে কাজগুলো করে করবে।
और मेरा तो वाच टाइमर सब काट लिया था।
আর দিদির তো অনেক বড় ঘটনা, দিদির আইডিতে গিয়ে তোমরা একবার দেখে আসবে কি কি বলেছে না বলেছে। আর অনেক সমস্যা সবার, একটা না একটা কারোর না কারোর সমস্যা আছেই।
हम लोग के घर में और बेसी है।
আমাদের বাড়িতে সত্যি কি বলবো, কা আমাদের বাড়িতে সব ইউটিউবার, কিন্তু সবার কিছু না কিছু তো প্রবলেম আছেই।
हम्म
তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর আমাদের তো মানে কি বলবো, দিদির তো একদম মানে এই মিষ্টি দাও, মিষ্টি দাও, জলদি মিষ্টি দাও।
यही सब गुड हाँ देंगे, शाम में फल खिला देंगे।
না মিষ্টি তো ঘরে আছে, আজকে যেহেতু পুজো সেজন্য তো মিষ্টি তো আছে।
हाँ, आज घर में पूजा है और भोलेनाथ के कृपा से ये मिल भी चुका है।
আর পুজোর দিনেই কিন্তু, পুজোর দিনেই হাতে পেয়ে গেছে।
आज है, आज सोमवार है, आज हम भी उपवास किए हुए हैं। भोलेनाथ स्वयं भोलेनाथ ही ऊपर से प्रकट कर दिए हैं।
তো যাই হোক, ভিডিওটা কিন্তু এই পর্যন্ত শেষ করছি। আর ভোলেনাথের ভিডিও আসতে চলেছে, তো তোমরা সবাই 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 হ্যাঁ কালকে আসবে।
हम्म आज पूजा का वीडियो आएगा, आज नहीं कल आएगा, कल आएगा।
আর আজকে এটা যেটা দেখছো আজকে চলে আসবে, আজকে আমি এটা ছেড়ে দেবো, তাই তো?
हम्म
এখন কটা বাজে, যে কটাই বাজুক আজকে ছেড়ে দেবো। তো চলো সবাইকে টাটা, সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
टाटा टाटा टाटा।